লাঙ্গলটা দাবাই দিতেছে, কারণ সব জমি তো আর এক একরকম না, অনেকটা দাবা জমি থাকে, অনেকটা উঁচু জমি থাকে। এক গরন্টি দিলে পরে বোঝা যায় কি অবস্থা জমি। এই কোনায় গেলে? হ্যাঁ, বড়ই খাইতে যাই আল চাষ উল্টা পাল্টা গেছে গে। এই ইটা মাইরে দেশ ইটার একটা আর ওই সাইডে কোনায় গেলে এটা এটা মাথা ঠিক নাই আমার বাতি যা। আমাদের কথা হলো চাষ ভালোই দিব, একবার হয়েছে না সাতবার বাইয়ে দিব, যাতে আমাদের দুর্নাম না হয়। কারণ গাড়ি হইলে একটা ব্যবসা, এক সিজন আল চাষ করলে হইতো না।
গাড়ি কিনছি বাড়িতে ফালাইয়া রাখার জন্য না, গাড়ি চলবে। যে দুই নম্বর গিয়ার লাগাই আমরা টেটে টেট টেটে টেট করে চালাইমু, আর গাড়ি বালা রাখমু, ইঞ্জিন বালা রাখমু, আমরা আস্তে আস্তে চালাইমু, প্রশ্নই ওঠে না। যা লাগাইছে লাগছে গাড়িত বা লাগবো সাথে সাথে লাগাইমু। গাড়ি তো আনছি গাড়ি গাড়ি চালানোর জন্য। তাইলে এই যে দুই নম্বর গিয়ার লাগাই চালাই, অনেকে বলে যে আমরা প্রথমে দুই দুই নম্বর গিয়ার লাগাই চালাই, এই সেই অনেক কিছু অনেক বলে। আর মেন কথা হলো আমরা আমাদের এলাকার মাটি অনেক ভালো, তিন নম্বর গিয়ারে চাষ করা যায়। উচিত কারণ দুই একটা জমি যদি দুই নম্বর গিয়ার লাগাইতে হয়, এছাড়া আমাদের দুই নম্বর গিয়ার লাগাইতে হয় না, তিন নম্বর গিয়ারই চাষ করা যায়। দেখেন মাটি ফিনিশিংটা কত সুন্দর। আর মাটি ফিনিশিংয়ের কারণ হইলো, মেইন কথা হইলো এই ফালগুলো আমরা তিন সিজন ধরে চালাইতেছি, দুই সিজন অরিজিনালি চালাইছি, আর তৃতীয় সিজনের খালো আমরা লাঙ্গল আগুনের হিট দিয়ে বাঁকা করে নিছি যাতে চাষটা ভালো হয়। তবে মেন কথা হইলো নতুন ফালি আগুনের হিট দিয়ে বাঁকা করে নিলে আর দাঁড় করে নিলে ইঞ্জিনের প্রেশারটা কম পড়ে আর চাষটা অনেক সুন্দর হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর একটি দয়া করে একটা লাইক করবেন। ভুল ত্রুটি যা আমাদের ইঞ্জিন কন্ডিশন কমেন্টে জানাইবেন, আর আপনাদের গাড়িতে কোনো সমস্যা হলে জানাইবেন। আমরা আল্লাহর রহমত গাড়ি আঠাশ ফালের গাড়ি চালাই, আমরা জানি কোন জায়গায় কি, কোন জায়গায় কোন সময় কি লাগে। আমরা গাড়ির শব্দ শুনলেই বুঝতে পারি। কিন্তু অনেকে বলেন যে আমরা তো এগুলা জানি, আর এগুলা বলার কি আছে। ভাই আমি বলতেছি যে আপনাদের জন্য না, যারা নতুন বা যারা নতুন কিনবেন গাড়ি তার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।